পূর্ব বর্ধমানের গলসির সিমনোর মোড় সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কে একটি ট্রেলারে ভয়াবহ আগুন লাগে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গলসি থানার পুলিশ ও অগ্নি নির্বাপক কেন্দ্রের একটি ইঞ্জিন সহকর্মীরা। তাদের কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের কাছে জানা যায়, শনিবার রাত প্রায় দশটা নাগাদ সিমনোর মোড় সংলগ্ন রাইস মিল ও পেট্রোল পাম্পের সামনে একটি মাটি কাটা যন্ত্রাংশ বোঝাই আঠারো চাকা ট্রেলার গাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। আগুন দেখে তড়িঘড়ি যন্ত্রাংশটি গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়, যার ফলে যন্ত্রাংশের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়াও ঘটনার জেরে কেউ আহত হয়নি বলেই জানা গেছে। জাতীয় সড়কে আগুন লাগার ফলে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। আগুন নিয়ন্ত্রণে আসার পর পুলিশের সহযোগিতায় আবার যান চলাচল স্বাভাবিক হয়।
মোটামুটি একটা ট্রেলার, আঠেরো চাকা টাটা কোম্পানির ট্রেলারে একটা জেসিবি নিয়ে আসছিল শিবনগরের এখানে গলসি থানার কাছাকাছি, ধরুন শিবনগর বলে জায়গাটা, এখানে একটা ওই ট্রেলারটায় চাকাতে শর্ট সার্কিট থেকেই আগুন ধরে গেছে বলে মনে হয়। তো আমাদেরকে তখন গলসি ফায়ার স্টেশন, আমাদের যে বুদবুদ মানকর রোডে, আমাদের কাছে যখন খবরটা আসে যে দশটা বাজতে তখন ওই দশ মিনিট বাকি, আমরা সঙ্গে সঙ্গে থানা থেকে, গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশান করা হয়। আমরা সঙ্গে সঙ্গে এসে মুভমেন্ট করি এবং এসে দেখি যে হ্যাঁ, সামনের কেবিন এবং চাকা জ্বলছে। আমরা যথারীতি আমাদের ইনস্ট্রুমেন্টগুলোকে দিয়ে আমরা কাজটা কমপ্লিট করি এবং আমরা গলসি থানার এএসআই ওনার হাতেই আমরা টোটাল বিষয়টা হ্যান্ড ওভার করে দিয়ে আমরা চলে যাবো। এটা এখন কাজ কমপ্লিট হয়ে গেছে।
স্যার, কটা ইঞ্জিন এসেছিলো, কতক্ষণ লেগেছিলো টাইম?
একটাই ইঞ্জিন এসছে আমাদের, বড় ইঞ্জিন, সেই ইঞ্জিনই কাজ হবে।
স্যার, যেখানে আগুনটা লেগেছিলো তার পাশেই তো একটা রাইস মিল এবং একটা পেট্রোল পাম্প ছিল।
হ্যাঁ, রাইস মিল আছে, পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পও রয়েছে, রাইস মিলও রয়েছে পাশাপাশি। এটার থেকে আরও বীভৎস আকার ধারণ করতে পারতো, কেননা ডিজেল ট্যাঙ্ক ছিল প্লাস্টিকের, ট্যাঙ্কটাই নাকি প্লাস্টিকের বলছে, এখন এগুলো প্লাস্টিকেরই হয়। তো সেই ট্যাঙ্ক তো পেট্রোল তো এই যে ডিজেল তো পুরোপুরি জ্বলে গেছে। আমরা কুলিং করেছি, এখন টোটালি কমপ্লিট।
স্যার, আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে Debabrata Bhattacharya, leader, batch number four nine two.